Good morning, welcome back to our channel Totar রূপকথাতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখো। দেখো বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি মা বাবার কাছে, মাঠে যাচ্ছি। মাঠে একটু ধান কাটা বাকি আছে, মানে অল্প কিছুটা বাকি আছে, তাই আমার মা বাবা কাটতে গেছে, তাই যাচ্ছি। আর মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, গতকাল এইসব জমিতে ধান ভর্তি ছিল, আর হঠাৎ সকালে উঠে দেখি ধানই নেই। কি হয়েছে জানো তোমরা? গতকাল রাত্রে মেশিন এসেছিল, ধান কাটা মেশিন এসে এইসব ধানগুলি কাটা হয়েছে। আর এই যে মেশিনটা দাঁড়িয়ে আছে, এখন চাকায় কাদা পরিষ্কার করা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এইটুকু বাকি আছে ধান কাটা, তাই আমার মা আর বাবা সকাল সকাল চলে আসলো বিলে ধান কাটতে। বেশি জমি তো নয়, মানে বেশি জমিতে তো চাষ করা হয়নি, দশ কাটা মতো চাষ করা হয়েছে, তাই কোনো জোন বা লেবার ধরা হয়নি, নিজেরাই কেটে নিচ্ছে আমার বাবা আর মা। আর ধান কেটে কেটে এই যে এখানটায় রাখা হচ্ছে, আমার মা আবার নেট দিয়ে ঢেকে দিচ্ছে, কারণ কোনো কিছু যেন না বসে, মানে মুরগি কি হাঁস যেন না লাগে।
তো দেখো বন্ধুরা, ধান কাটা হয়ে গেছে বলে আমার বাবা ধান বাঁধা শুরু করে দিয়েছে। আর এই ধান কোনো বেঁধে নিলে আজকেই তুলে দেবে। ওই যে দেখতে পেলে তালগাছ তলায় ঝাঁপ দেওয়া হচ্ছে ওখানটায়।
দোকানের ঘাটে চলে যা তোর মাসির বাড়ি গিয়ে ওখানে যা হয় যেরম দামে হোক, দরকার নেই বেশি খাই। আর।
তো দেখো বন্ধুরা, দুপুরে চান টান করে রান্নাঘরে চলে এসেছি খেতে, দুপুরের খাবার খেতে। তা বেগুন ভাজা হয়েছে আর কলা আলু কই মাছের ঝোল হয়েছে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমি গামছা কাঁধে করে নিয়ে যাচ্ছি বিলে বসতে। ওখানে ফাইভ জি চলে, বাড়িতে মোটেই চলে না জিও নেট, তাই আমি যাচ্ছি জিও নেট চালাতে মাঠে বসতে। বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে আর আমার মা এখন মাঠে চলে এসছে। মাঠে এসে ধান বানতে শুরু করে দিয়েছে আর বাবা এখন শুয়ে আছে, বাবার শরীরটা একটু খারাপ তো ওই জন্য।
রাঁধতে হবে না, সাতশো টাকা দিলে একটা রান্না টান্না কিচ্ছু করতে হবে না। রান্না কেটা করে? ও মলিনা রাঁধে, আর ওই ম্যাচে থাকে না, ম্যাচে থাকলে ভাত তরকারি আমি খাই।
তো দেখো বন্ধুরা, আমার মা এখন ধান বানছে।
তোমার দিব্যি ভাত তরকারি টাইম মতন টাইম ভাত তরকারি দিয়ে দেবে। খেতে পারবো না, দইয়ে খাওয়া খায় তো মুখো কাছে কিচ্ছু নেই। দইয়ে দইয়ে খাওয়া আমরা পছন্দ করি না, আর ওরকম খাওয়া খাইলে আমাকে পেট খারাপ করে। হুম, ওসব খাওয়া আমি দেখেছি, আর ওরকম খাওয়া আমার দরকার নেই। আমি ওখানে আমি থাকতে পারি, আমি এসে বাড়াইছি। এখন দেখি আমি যাবো কি না যাবো, আমার জানি বাইরে। শোনো, বাইরে গেলি বারো ঘন্টা ডিউটি করতে হবে।
তো দেখো বন্ধুরা, আমার মা বিল থেকে এসে গরুর জল দিতে শুরু করে দিল। পাঁচটা পাঁচটা গরু, মুখের কথা, দেখাশুনো করা, তাদেরকে তোলা ফেলা, খাবার দেওয়া, জল দেওয়া, তো অনেক কষ্ট। আমি মাকে বললাম পাঁচটা গরুর থেকে কিছু গরু বিক্রি করে দাও, মানে ছেড়ে দাও। তো আমাদের এখানে ছেড়ে দেওয়া মানে বিক্রি করে দেওয়া বলা হয়। তা মা বলল না এখন ছাড়বো না, এখন যেহেতু ছোট ছোট গরু, দুটো গরু বড় আছে আর তিনটে ছোট ছোট, তাই মা এখন বড় বড় দুটো গরু জল দিয়ে দিচ্ছে আর দুটো মাঠে আছে, তাই সেখানে চলে গেল জল দিতে। যেহেতু তুলে দেওয়া হবে ওদেরকে গোয়ালে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মশা লাগবে আবার, সেই জন্য।
তা মা আমার মা জল দিয়ে দিল, দিয়ে একটা ছোট্ট গরুটাকে নিয়ে আসলো। এটা সবার ছোট গরু, তো খুব আদরের এই গরুটা।
তো এখন গরুর জল দেওয়া হয়ে গেছে, আর আমার মা এখন গরুগুলো তুলে দেবে, কারণ সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, আবার বেশি সন্ধে হয়ে গেলে গোয়ালের মধ্যে মশা ঢুকে যাবে, তখন ওদের অসুবিধা হবে থাকতে রাতের বেলা। তো দেখো বন্ধুরা, আমার মা এখন গোয়ালে গরু তুলে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, চারটে গরু গোয়ালে তুলে দেওয়া হয়েছে, ওই জন্য মা মশারি দিয়ে দিচ্ছে। আর একটা বা আছে এখনো বাইরে, একে আলাদা করে রাখা হয়। তো দেখো বন্ধুরা, ওকে যদি বলা হয় যে তোকে আর তোলা হবে না, ও খুব ছটফট করে। আমাদের এখনো ধান এখনো বাড়িতে তোলা হয়নি, সবার ধান তোলা হয়ে গেছে মেশিনে ধান কেটে। আর এই যে আমাদের ধান এখনো জমিতে ঝাঁপ বেঁধে রাখা হয়েছে তালগাছতলায়। তো কবে তোলা হবে, কবে ঝাড়াই করা হবে জানি না। আর বাড়ির অবস্থা তো দেখলে যে কেমন হয়ে গেছে, কিছু রাখার জায়গা নেই। তো কি করা যায় এখন জানি না, হয়তো এই বিলেই ঝাড়াই করতে হবে, তালগাছতলায় ঝেড়ে তুলতে হবে। বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্ত। আগামীকাল দুপুর তিনটের সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।